আমি হাইপার হয়ে মানে অনেক পার্সোনাল ব্যাপারে কথা বলে ফেলছি, তিশার আম্মুর ব্যাপারে অনেক পার্সোনাল কথা বলে ফেলছি, সেই জন্য হচ্ছে আমি আন্তরিকভাবে দুঃখিত। এটা হচ্ছে আমার করা একমাত্র মানে উচিতই হয়নি, যেহেতু আমি অনেক হাইপার হয়ে গেছিলাম সেই জিনিসটা আমার মাথায় ছিল না। কিন্তু এখন থেকে হচ্ছে আমি কাজ সংক্রান্ত ব্যাপার ছাড়া আর কোনো ব্যাপারে কোনো কথা বলবো না, মানে আমার কাজের কোনো পেজ থেকে কোনো কথা বলবো না। হ্যাঁ
আমি কথা বলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাশফিয়াস কালেকশন থেকে মুন সিদ্দিকী লাইভে চলে এসেছি আপনাদের সবার পছন্দের আঁখি আপুকে নিয়ে। সো গতকালকে লাইভটা যেহেতু আমরা ডিলিট করতে হয়েছে, কারণ আমাদের কাজের ব্যাপার ছাড়া অনেক অনেক টপিক চলে এসেছিল।
হ্যাঁ,
সো আমাদের আসলে হ্যাঁ
যার কারণে আমিও হাইপার হয়ে অনেক ধরনের কথা বলে ফেলছি, অনেক পার্সোনাল ব্যাপার আমি কথা বলে ফেলছি, অনেক পার্সোনাল ব্যাপারে, এই জন্য লাইভটা হচ্ছে ডিলিট করা লাগছে। তো আজকে হচ্ছে অনেক মানে আরো নতুন নতুন কিছু কালেকশন তোমাদেরকে দেখাবো।
আজকে সুন্দর সুন্দর শাড়ি দেখাবো আমরা, নতুন নতুন কালেকশন থাকবে।
হ্যাঁ আমি তোমাদেরকে হ্যাঁ শুরুতেই বলে দিচ্ছি, কালকে যেই ফেক পার্সন গুলো হচ্ছে আমাকে নানান ভাবে কমেন্ট করছো, আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করে বলবো আমার কাজের জায়গাটুকু অন্তত তোমরা এই সমস্ত কাজগুলো করো না, যাতে করে আমার হাইপার হতে হয়, আমাকে মানে বিভিন্ন ধরনের মানে মানে বিভ্রান্ত করা হয়, বিভিন্ন ধরনের কাজে মানে আমি যাতে সম্মুখীন হতে হয় মানে খারাপ কোনো কিছুতে, এইটা অন্তত তোমরা করো না, কারণ এটা হচ্ছে আমার কাজের জায়গা।
কাশফিয়াস কালেকশনের বারোশো টাকা শাড়ি দিব।
সো আমি এখান থেকে হচ্ছে কাজের ব্যাপারেই কথা বলবো, এছাড়া অন্যথায় আর কোনো পার্সোনাল ব্যাপারে কথা বলবো না। হ্যাঁ আপু, লাইভটা শেয়ার করে দিছি।
ওকে,
আচ্ছা আপনার বাসাটা কোথায় কি বলবেন একটু? কেন ভাইয়া বাসার লোকেশনটা কি লাগবে, দরকার?
আচ্ছা একটা রিপ্লাই দাও।
একটা রিপ্লাই দাও। এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি।
দল আপু আসসালামু আলাইকুম।
আচ্ছা আখি আপু, আপনার বাসা মুন্সিগঞ্জ কোথায় জানতে পারি? মুন্সিগঞ্জ হচ্ছে টঙ্গিবাড়ি থানায় আমার বাসা। হাই আখি, হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? এন্ড আখি কেমন আছে তোমাকে জিজ্ঞেস করছে। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এটাই হচ্ছে আজকের মূলত লাইভে আসার মেইন টপিকটা হচ্ছে, যেহেতু গতকালকের লাইভটা আমরা ডিলিট করতে বাধ্য হয়েছি, সেজন্য হচ্ছে অনেক আপুরা হচ্ছে নক করছিলেন এবং প্রচুর আপুরা হচ্ছে স্ক্রিনশটও নিতে পারে নাই।
হ্যাঁ, আর যেহেতু সেখানে হ্যাঁ শাড়ির কিছু কিছু কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখানো হয়েছে।
হ্যাঁ, আর গত লাইভ ছিল টোটালি ডিফারেন্ট এবং হাই কোয়ালিটির আমাদের ব্রাইডাল সেগমেন্ট নিয়ে কাজ করার কথা, তাই না?
হ্যাঁ
সো সেটা আসলে আমাদের প্রপার ওয়েতে করা হয়নি।
রাইট।
আমরা শাড়ি দেখতে চাই, ইয়েস ইনশাল্লাহ দেখিয়ে দিচ্ছি।
আজকে শাড়িগুলোর প্রাইস কেমন হবে?
আজকে কিন্তু আমাদের সেই মিরপুরের সফট সিল্ক কাতান সবচেয়ে রিজনেবল প্রাইসে বারোশো আশি টাকার শাড়ি বারোশো টাকায় পাচ্ছি, ঠিক আছে?
মাত্র বারোশো টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ আজকে দেখানো শাড়িগুলো, পেয়ে যাবা। এখনো দেখাইনি, দেখাই দিব।
ওকে,
আয়াস কি তোমার সাথেই থাকবে? হ্যাঁ আপু, আমার ছেলের মানে লিগেল ভাবে আর কি, আমার ছেলে আমার সাথে যতদিন থাকতে পারবে আমার ছেলে ততদিনই আমার সাথে থাকবে, কিন্তু তারপরেও সে তার বাবার সাথে দেখা করতে পারবে, সেটা নিয়ে আমার কোনো প্রবলেম নাই। সবসময় দেখা করতে পারবে, যখন ইচ্ছা তখনই,
হ্যাঁ,
এইটাই, যখন ইচ্ছা তখনই, সেটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই।
এবার আমরা কাজে চলে আসি। এই যে দারুণ সুন্দর শাড়িটা এবার আমরা দেখাবো, এটা হচ্ছে মাছি বুটা, ব্লু এবং রেড কালার কম্বিনেশনে থাকছে, ঠিক আছে?
আমার ফোনটা একটু চার্জে দাও। এই শাড়িটা অনেক বেশি সুন্দর,
এটা অসম্ভব সুন্দর শাড়ি, জাস্ট ওয়াও।
একদম রেড শাড়ি।
দেখতে পাচ্ছি গায়ে আর একটু ধরো, একটু স্ক্রিনশট।
হ্যাঁ সুন্দর। কাজের কোনো জায়গা থেকে কথা বলতে, যেটার জন্য হচ্ছে আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ এখানে আমার উচিত ছিল কাজ নিয়ে কথা বলা, সেখানে হচ্ছে আমি কিছু ফেক পার্সনের কারণে হচ্ছে হাইপার হয়ে পার্সোনাল টপিক নিয়ে কথা বলাটা আমার কখনোই উচিত হয়নি, যার কারণে হচ্ছে লাইভটা ডিলিট করা লাগছে। এই যে শাড়িটা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো, সুন্দর সুন্দর শাড়ি হচ্ছে দেখানো হবে,
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর। ফার্স্টে হচ্ছে লাইট ম্যাজেন্টা কালারের আঁচল ব্লাউজ পিসে, যারা এটা মিস করতে চাচ্ছেন না নিয়ে ফেলবেন।
অনেক সুন্দর। এটার কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর একদম।
জি আচ্ছা, আমরা এটা খুব সুন্দর দেখছি।
জি অনেক কমেন্ট পড়তেছি, বাট হচ্ছে রিপ্লাই দিতে পারতেছি না, কারণ এগুলো হচ্ছে পার্সোনাল ইস্যু।
হ্যাঁ, আর সরি টু সে আমরা জোরে কমেন্টটা, ওই যে আগে যেরকম আমি বলতাম যে আমরা কমেন্ট আসলে পড়ি সবারই, হয়তো সবার কমেন্টে রিপ্লাই দেওয়া।
হ্যাঁ
এই শাড়িটা, এই কালারটা যারা মিস করেছেন আমি বলবো এখনই আপনারা এটা নিয়ে ফেলেন।
হ্যাঁ এখনই নিয়ে ফেলেন।
হ্যাঁ, এই কালারটা, এই কালারটা মাত্র দুইটা হবে, মাত্র দুইজন আপু পাচ্ছেন।
এক পিসই আছে এটা, এই কালারটা হচ্ছে মাত্র টু পিস আছে, মাত্র টু পিস উঠে যাচ্ছে। আর তোমাদেরকে যেহেতু প্রোডাক্ট দেখাইতাছি, যার কারণে আমার অনেক কমেন্ট মিস হয়ে যাচ্ছে, এই জন্য হচ্ছে আমি অনেক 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 দুঃখিত। আসলে আমি চাচ্ছি যে তোমাদের সুন্দরভাবে শাড়িগুলো দেখানোর জন্য।
আমরা একটু শাড়িগুলো সুন্দর করে প্রেজেন্ট করে।
অবশ্যই আপু আমার আইডিতে নক দিয়ে রাখো, আমি ফ্রি হলে অবশ্যই তোমাকে নক দিয়ে জানাবো।
আচ্ছা, খুব সোভার একটা কালার দেখাচ্ছি আমরা। হুম, ওকে, লাল, ওয়াও,
কিন্তু নিয়ে আসছি, এই যে দেখো, একদম একটা টুকটুকে লাল একটা শাড়ি কিন্তু নিয়ে আসছি।
রেড এন্ড গোল্ডেন কন্ট্রাস্ট কম্বিনেশনে।
এই যে তোমার নামটা নিয়ে নিছি ঝুমুর। হাই ঝুমুর।
আচ্ছা আচ্ছা, আমরা একটু বলছি যে আমরা কোনো উল্টাপাল্টা টপিক নিয়ে কথাই বলতে চাচ্ছিলাম, স্টার্টিং থেকেই বলছিলাম, তো এখনো বলে দিচ্ছি, গত লাইভ।
আমরা কোনো হ্যাঁ অন্য কোনো টপিকে কথা বলতে চাচ্ছি না।